আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারলে এদেশের ক্ষমতার মসনদ আল্লাহ রব্বুল আলামিন যেরকম মুহাম্মদ রসুলুল্লাহর হাতে বিনা যুদ্ধে বিনা রক্তপাতে তুলে দিয়েছিলেন, আগামীতেও এই দেশের মসনদ ইসলামপন্থীদেরকে আল্লাহ তুলে দিবেন এবং সেটা হবে বিনা যুদ্ধে বিনা রক্তপাতে, শুধুমাত্র আদর্শের কারণে।
আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারলে এদেশের ক্ষমতার রব্বুল আলামিন যেরকম মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে বিনা যুদ্ধে বিনা রক্তপাতে তুলে দিয়েছিলেন, আগামীতেও এই দেশের মসনদ ইসলামপন্থীদেরকে আল্লাহ তুলে দিবেন এবং সেটা হবে বিনা যুদ্ধে বিনা রক্তপাতে, শুধুমাত্র আদর্শের কারণে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি দেখবেন শুধুমাত্র আদর্শের কারণে ইসলামপন্থীদেরকে মানুষ ভোট দিবে।
দেখবেন শুধুমাত্র আদর্শের কারণে ইসলামপন্থীদেরকে মানুষ ভোট দিবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাই হয়েছে, নারীরা সাংবাদিকদের সামনে এসে বলেছে আমরা শিবিরকে ভোট দিয়েছি শুধুমাত্র আদর্শের কারণে।
তাই হয়েছে, নারীরা সাংবাদিকদের সামনে এসে বলেছে আমরা শিবিরকে ভোট দিয়েছি শুধুমাত্র আদর্শ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পেলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পেলেন।
40 বছর বয়সে নবুয়ত পাওয়ার পরে প্রথমে গোপনে দাওয়াত দিতে লাগলেন।
40 বছর বয়সে নবুয়ত পাওয়ার পরে প্রথমে গোপনে দাওয়াত দিতে লাগলেন।
সেই জিন্দেগি ছিল 3 বছর।
সেই জিন্দেগি ছিল 3 বছর।
এরপরে মক্কার কিছু সম্ভ্রান্ত মানুষ, সাহসী ব্যক্তিরা মুসলমান হওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াত দিতে লাগলেন।
এরপরে মক্কার কিছু সম্ভ্রান্ত মানুষ, সাহসী ব্যক্তিরা মুসলমান হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াত দিতে লাগলেন।
সেই প্রকাশ্যে দাওয়াত দিলেন আবার 10 বছর।
সেই প্রকাশ্যে দাওয়াত দিলেন আবার 10 বছর।
তাহলে 10 বছর আর গোপনের 3 বছর হলো 13 বছর।
তাহলে 10 বছর আর গোপনের 3 বছর হলো 13 বছর।
এই 13 বছর যখন তার দাওয়াতের জিন্দিগি হলো, প্রকাশ্যে যখন দাওয়াত দিতে লাগলেন, যেই লোকগুলো তাকে আল আমিন বলল, যেই লোকগুলো তার কাছে আমানত রাখলো, জমাজমির দলিলপত্র, টাকা পয়সা, স্বর্ণ গহনা জমাকৃত রাখলো, আবার সেই লোকগুলো জমা রাখার কারণেই আল আমিন বলল।
এই 13 বছর যখন তার দাওয়াতের জিন্দেগি হলো, প্রকাশ্যে যখন দাওয়াত দিতে লাগলেন, যেই লোকগুলো তাকে আল আমিন বলল, যেই লোকগুলো তার কাছে আমানত রাখলো, জমাজমির দলিলপত্র, টাকা পয়সা, স্বর্ণ গহনা জমাকৃত রাখলো, আবার সেই লোকগুলো জমা রাখার কারণে আল আমিন বলল।
আবার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এ জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে, আল্লাহর হুকুমের বাইরে অন্য কারো হুকুম মানা যাবে না, তখন ওই লোকেরাই তাকে আবার জাদুকর বলল, কেউ পাগল বলল, কেউ তাকে নির্যাতন করলো, নিপীড়ন করলো, নানাভাবে কষ্ট দিতে থাকলো।
আবার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে, আল্লাহর হুকুমের বাইরে অন্য হুকুম মানা যাবে না, তখন ওই লোকেরাই তাকে আবার জাদুকর বলল, কেউ পাগল বলল, কেউ তাকে নির্যাতন করলো, নিপীড়ন করলো, নানাভাবে কষ্ট দিতে থাকলো।
শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেই নয়, যেই সমস্ত লোকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে মুসলমান হয়েছিলেন, ওই সাহাবীদেরকেও তারা নির্যাতন নিপীড়ন করা শুরু করলো।
শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেই নয়, যেই সমস্ত লোকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে মুসলমান হয়েছিলেন, ওই সাহাবীদেরকেও তারা নির্যাতন নিপীড়ন করা শুরু করল।
কয় বছর গেল?
কয় বছর গেল?
নবুয়ত পাওয়ার 13 বছর যখন চলছিল, আল্লাহ তাআলা তখন হুকুম দিলেন আপনি মক্কার জমিন ছেড়ে মদিনায় হিজরত করেন।
নবুয়ত পাওয়ার 13 বছর যখন চলছিল, আল্লাহ তাআলা তখন হুকুম দিলেন, আপনি মক্কার জমিন ছেড়ে মদিনায় হিজরত করেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেছিলেন 622 খ্রিস্টাব্দে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেছিলেন 622 খ্রিস্টাব্দে।
নবুয়ত পাওয়ার 13 বছর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন।
নবুয়ত পাওয়ার 13 বছর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন।
সেখানে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিলেন 2 বছর।
সেখানে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিলেন 2 বছর।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, হিজরত করলেন, তখন থেকে আবার হিজরি সাল গণনা করা হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, হিজরত করলেন, তখন থেকে আবার হিজরি সাল গণনা করা হয়।
তাহলে সেখানে যাওয়ার 2 বছর পর্যন্ত লোক সংখ্যা ছিল, মুসলমান হয়েছিল মাত্র 313 জন, যারা বদর প্রান্তরে অংশগ্রহণ করেছিল।
তাহলে সেখানে যাওয়ার 2 বছর পর্যন্ত লোক সংখ্যা ছিল, মুসলমান হয়েছিল মাত্র 313 জন, যারা বদর প্রান্তরে অংশগ্রহণ করেছিল।
বদর যুদ্ধের পরে 6 হিজরি, অর্থাৎ 6 হিজরি 628 খ্রিস্টাব্দ,
বদর যুদ্ধের পরে 6 হিজরি, অর্থাৎ 6 হিজরি 628 খ্রিস্টাব্দ,
এই 4 বছরে হিজরি, দ্বিতীয় হিজরিতে বদর প্রান্তরের যুদ্ধ হলো, তখন লোক সংখ্যা ছিল 313 জন এবং 628 খ্রিস্টাব্দে ষষ্ঠ হিজরিতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সাথে হুদাইবিয়ার সন্ধি করলেন, এই 4 বছরে লোক সংখ্যা দাঁড়িয়েছিল 1400।
এই 4 বছরে হিজরি দ্বিতীয় হিজরিতে বদর প্রান্তের যুদ্ধ হলো, তখন লোক সংখ্যা ছিল 313 জন এবং 628 খ্রিস্টাব্দে ষষ্ঠ হিজরিতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সাথে হুদায়বিয়ার সন্ধি করলেন, এই 4 বছরে লোক সংখ্যা দাঁড়িয়েছিল 1400।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মক্কার জিন্দেগির 13 বছর এবং হিজরত করার পরে 2 বছর বদর যুদ্ধের আগ পর্যন্ত এই 15 বছরের লোক সংখ্যা ছিল 313 জন।
মক্কার জিন্দেগির 13 বছর এবং হিজরত করার পরে 2 বছর বদর যুদ্ধের আগ পর্যন্ত এই 15 বছরের লোক সংখ্যা ছিল 313 জন।
আর এই 4 বছরে হুদাইবিয়ার সন্ধির আগ মুহূর্ত পর্যন্ত এই 4 বছরে লোক সংখ্যা দাঁড়ালো 1400 জন।
আর এই 4 বছরে হুদায়বিয়ার সন্ধির আগ মুহূর্ত পর্যন্ত এই 4 বছরে লোক সংখ্যা দাঁড়ালো 1400 জন।
তাহলে ওই 15 বছর আর এই 4 বছর, এই 19 বছরের লোক সংখ্যা দাঁড়ালো 1400।
তাহলে ওই 15 বছর আর এই 4 বছর, এই 19 বছরের লোক সংখ্যা দাঁড়ালো 1400।
অথচ কাফেররা চেয়েছিল মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি আমরা নির্যাতন করে, নিপীড়ন করে, অত্যাচার করে এ মক্কার জমিন থেকে বিদায় করতে পারি, অথবা দুনিয়া ছাড়া করতে পারি, অথবা গ্রেফতার করে বন্দি করতে পারি, তাহলে কেউ আর মুসলমান হবে না, মুসলমানের লোক সংখ্যা বাড়বে না।
অথচ কাফেররা চেয়েছিল মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি আমরা নির্যাতন করে, নিপীড়ন করে, অত্যাচার করে মক্কার জমিন থেকে বিদায় করতে পারি, দুনিয়া ছাড়া করতে পারি, অথবা গ্রেফতার করে বন্দী করতে পারি, তাহলে কেউ আর মুসলমান হবে না, মুসলমানের লোক সংখ্যা বাড়বে না।
কিন্তু আল্লাহ চেয়েছেন ইসলাম জিন্দা করতে, এই জন্য এই 19 বছরে লোক সংখ্যা দাঁড়িয়েছিল 1400।
আল্লাহ চেয়েছেন ইসলাম চিন্তা করতে, এই জন্য এই 19 বছরে সংখ্যা দাঁড়িয়েছিল 1400।
এবার খেয়াল করেন, 628 খ্রিস্টাব্দ হিজরি ষষ্ঠ, হিজরি ষষ্ঠ
এবার খেয়াল করেন, 628 খ্রিস্টাব্দ হিজরি ষষ্ঠ, হিজরি ষষ্ঠ।
এই সময়ে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে
এই সময়ে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন
দেখলেন যে তিনি পবিত্র মক্কায় গিয়েছেন, বাইতুল্লাহ তাওয়াফ করতেছেন, এহরামের কাপড় পরতেছেন, মাথা মুন্ডন করতেছেন।
যে তিনি মক্কায় গিয়েছেন, বাইতুল্লাহ তাওয়াফ করতেছেন, এহরামের কাপড় পরতেছেন, মাথা মুন্ডন করতেছেন।
এগুলো কি হজের আলামত? কি হাজী সাহেব, এগুলো কি হজের আলামত?
হজের আলামত কি হাজী সাহেব? এগুলো কি হজের আলামত?
একজন ব্যক্তি হজ করলে যা যা করতে হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই স্বপ্ন দেখলেন এবং সাথে এটাও দেখলেন যে মক্কার চাবি কাবা ঘরের, মক্কার কাবা ঘরের চাবি আল্লাহ রাসূলের হাতে এসে জমা হয়েছে।
ব্যক্তি হজ করলে যা যা করতে হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই স্বপ্ন দেখলেন এবং সাথে এটাও দেখলেন যে মক্কার চাবি কাবা ঘরের, মক্কার কাবা ঘরের চাবি আল্লাহ রাসূলের হাতে এসে জমা হয়েছে।
এটা কি দেখলেন?
এটা কি দেখলেন?
স্বপ্ন দেখলেন।
স্বপ্ন দেখলেন।
নবীদের স্বপ্ন ওহী, নবী রাসূলদের স্বপ্ন ওহী।
নবীদের স্বপ্ন ওহী, নবী রাসূলদের স্বপ্ন ওহী।
ঠিক তেমনিভাবে যদি কোনো মুমিন, যদি কোনো খাঁটি খালেস হাক্কানি আলেম ওলামা,
তেমনিভাবে যদি কোনো মুমিন, যদি কোনো খাঁটি খালেস আলেম ওলামা,
পীর মাশায়েখ, এনারা যদি স্বপ্ন দেখেন, এখনও সেই স্বপ্ন নবুয়াতের 46 ভাগের এক ভাগ।
পীর মাশায়েখ, এনারা যদি স্বপ্ন দেখেন, এখনো সেই স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ।
আর আমরা যারা বিসমিল্লাহ ছাড়া ঘুমাই, ওযু নাই, নামাজ নাই, কালাম নাই, আমরা শুধু স্বপ্নে দেখি রাতে আসে পরিমণি, অপবিশ্বাস, এগুলো।
আর আমরা যারা বিসমিল্লাহ ছাড়া ঘুমাই, ওযু নাই, কালাম নাই, আমরা স্বপ্নে দেখি রাতে আসে পরিমণি অপবিশ্বাস।
আর আলেম ওলামা হাক্কানি পীর মাশায়েখরা যেটা স্বপ্ন দেখেন সেটা নবুয়তের 46 ভাগের এক ভাগ।
আলেম ওলামা হাক্কানি পীর মাশায়েখরা যেটা স্বপ্ন দেখেন সেটা নবুয়তের 46 ভাগের এক ভাগ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখার পরে সাহাবীদেরকে বললেন, আমি এরকম এরকম স্বপ্ন দেখেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখার পরে সাহাবীদেরকে বললেন, আমি এরকম এরকম স্বপ্ন
সাহাবীরা খুব খুশি যে আল্লাহ রসুলের স্বপ্ন এটা তো ওহী, তাহলে আমরা মক্কায় যাব, বাইতুল্লাহ তাওয়াফ করব, আমরা হেরামের কাপড় পরব, আমরা মাথা মুন্ডন করব, আমাদের হাতে কাবাঘরের চাবি থাকবে, এর মানে কি আমরা পবিত্র হজ পালন করতে যাব।
সাহাবীরা খুব খুশি, স্বপ্ন এটা তো ওহী, তাহলে আমরা মক্কায় যাব, বাইতুল্লাহ তাওয়াফ করব, আমরা ইহরামের কাপড় পরব, আমরা মাথা মুন্ডন করব, আমাদের হাতে কাবাঘরের চাবি থাকবে, এর মানে কি আমরা পবিত্র হজ পালন করব।
দেখেন, যেই সাহাবীরা মুসলমান হওয়ার পরে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, দীর্ঘ ১৯ বছর নিজের দেশে যেতে পারেন না, নিজের পরিবারের লোকদের কোনো খোঁজ খবর নিতে পারেন না, নিজের জমা জমি এগুলো দেখতে পারেন না।
দেখেন, যেই সাহাবীরা মুসলমান হওয়ার পর মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, দীর্ঘ ১৯ বছর নিজের দেশে যেতে পারেন না, নিজের পরিবারের লোকদের খোঁজ নিতে পারেন না, নিজের জমা জমে এগুলো দেখতে পারেন না।
অনেক মানুষ আছে দেখবেন প্রবাসী যারা বিদেশে থাকে, কিন্তু মনটা পড়ে থাকে তার বাড়িতে।
অনেক মানুষ আছে দেখবেন প্রবাসী যারা বিদেশে থাকে কিন্তু মনটা পড়ে থাকে তার বাড়িতে।
২০ বছর পরে যখন বাড়ি আসার চিন্তা ভাবনা তার হয়, এই আবেগে উল্লাসে দেখা যায় খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস সাথে নিয়ে আসার কথা, কিন্তু মনে নাই, আনন্দে আত্মহারা হয়ে যায়।
২০ বছর পরে যখন বাড়ি আসার চিন্তা ভাবনা তার হয়, আবেগে উল্লাসে দেখা যায় খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস সাথে নিয়ে আসার কথা, কিন্তু মনে নাই, আনন্দে আত্মহারা হয়ে যায়।
সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই স্বপ্নের কথা শোনার পরে আনন্দ উৎফুল্ল হলেন, বললেন, হে আল্লাহ রসুল, আমরা মক্কায় যেতে চাই, এইতে আমাদের যত প্রস্তুতি নেওয়ার দরকার আমরা নেব।
সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই স্বপ্নের কথা শোনার পরে আনন্দ উৎফুল্ল হলেন, বললেন, হে আল্লাহ রাসূল, আমরা মক্কায় যেতে চাই, এইতে আমাদের যত প্রস্তুতি নেওয়ার দরকার আমরা নেব।
১৪০০ জন সাহাবী যখন বললেন, হে আল্লাহ রসুল, আমরা মক্কায় যেতে চাই, আমরা হজ পালন করতে চাই, আল্লাহ রসুল নিজেও তখন সিদ্ধান্ত নিলেন, যেহেতু সাহাবীরা যেতে চাচ্ছে, আমিও তোমাদের সাথে যাব, বা আমরা এখন প্রস্তুতি নিতে পারি।
১৪০০ জন সাহাবী যখন বললেন, হে আল্লাহ রাসূল, আমরা মক্কায় যেতে চাই, আমরা হজ পালন করতে চাই, আল্লাহ রাসূল নিজেও তখন সিদ্ধান্ত নিলেন, যেহেতু সাহাবীরা যেতে চাচ্ছে, আমিও তোমাদের সাথে যাব, বা আমরা এখন প্রস্তুতি নিতে পারি।
১৪০০ সাহাবী নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য হলো বাইতুল্লাহ তওয়াফ করা, হজ করা, উমরা করা, এই হলো উদ্দেশ্য।
১৪০০ সাহাবী নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য হলো বাইতুল্লাহ তাওয়াফ করা, হজ করা, উমরা করা, এই হলো উদ্দেশ্য।
এই উদ্দেশ্যে আচ্ছা বলেন তো, হজ করতে গেলে কেউ এখন ছুরি, রাইফেল, রিভলভার এগুলো নিয়ে যাবে?
এই উদ্দেশ্যে বলেন তো, হজ করতে গেলে কেউ এখন ছুরি, রাইফেল, রিভলভার এগুলো নিয়ে যাবে?
তীর, ধনুক, তরবারি এগুলো নেবে?
তীর, তরবারি এগুলো নেবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা নিতান্তই শুধুমাত্র হজ পালন করার জন্য প্রস্তুতি নিলেন, রওনা দিলেন, সাথে যুদ্ধের কোনো কিছুই নাই, কোনো সরঞ্জাম তাদের সাথে নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা নিতান্তই শুধুমাত্র হজ পালন করার জন্য প্রস্তুতি নিলেন, রওনা দিলেন, সাথে যুদ্ধের কোনো কিছুই নাই, কোনো সরঞ্জাম তাদের সাথে নাই।
উসফান নামক একটা জায়গায় পৌঁছালেন।
উসফান নামক একটা জায়গায় পৌঁছালেন।
পৌঁছানোর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে গোয়েন্দা হিসেবে মনোনয়ন দিয়েছিলেন যে মক্কার কুরাইশদের কি অবস্থা, আমরা তো যাব, সেখানকার কি অবস্থা এটা আমাকে অবগত করবে, তুমি সেখান থেকে খবর নিয়ে আসবে।
পৌঁছানোর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে গোয়েন্দা হিসেবে মনোনয়ন দিয়েছিলেন, মক্কার কুরাইশদের কি অবস্থা, আমরা তো যাব, সেখানকার কি অবস্থা এটা আমাকে অবগত করবে, তুমি সেখান থেকে খবর নিয়ে আসবে।
উসফান নামক জায়গায় যখন নবী গেলেন সাহাবীরা সহ, তখন সেই ব্যক্তি আসলেন।
উসফান নামক জায়গায় যখন নবী গেলেন সাহাবীরা সহ, তখন সেই ব্যক্তি আসলেন।
আসার পরে বললেন, হে আল্লাহর নবী, আমরা যে ১৪০০ জন মানুষ হজ পালন করার উদ্দেশ্যে মক্কায় রওনা দিচ্ছি, এই খবর কুরাইশটা পাওয়ার পরে তারা আমাদের সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
আসার পর বললেন, হে আল্লাহর নবী, আমরা যে ১৪০০ জন মানুষ হজ পালন করার উদ্দেশ্যে মক্কায় রওনা দিচ্ছি, এই খবর কুরাইশরা পাওয়ার পরে তারা আমাদের সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা যাবেন শুধুমাত্র হজ পালনের জন্য, ওদিকে কাফের বেঈমানেরা যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যাবেন শুধুমাত্র হজ পালনের জন্য, ওদিকে কাফের বেঈমানেরা যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছে।
উদ্দেশ্য একটাই, কোনোভাবেই এ মক্কার জমিনে মুহাম্মদুর রাসূলুল্লাহকে আসতে দেওয়া হবে না, মনে হয় ওদের বাপ দাদার সম্পত্তি।
উদ্দেশ্য একটাই, কোনোভাবেই এ মক্কার জমিনে মুহাম্মদ রাসূলুল্লাহকে আসতে দেওয়া হবে না, মনে হয় ওদের বাপ দাদার সম্পত্তি।
মক্কা কি ওদের বাপদাদার একার সম্পত্তি?
মক্কা কি ওদের বাপদাদার একার সম্পত্তি?
অনেক মানুষ আছে দেখবেন এই দেশে ইসলামপন্থীদের থাকতে দেওয়া হবে না, মানি না, মানব না, তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই।
অনেক মানুষ আছে দেখবেন এই দেশে ইসলাম থাকতে দেওয়া হবে না, মানি না, মানব না, তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই, মনে হয় আমরা পাকিস্তান থেকে বেশি আসছি নাকি?
মনে হয় আমরা পাকিস্তান থেকে বেশি আসছি নাকি? আলেম ওলামা এই দেশের ইসলামী সংগঠনের লোকগুলো কি পুকুরের শ্যাওলা নাকি, পুকুরের কচুরি পানা নাকি?
আলেম ওলামা দেশের ইসলামী সংগঠনের লোকগুলো কি শ্যাওলা নাকি,
আপনি ফু দিবেন সরে যাবে?
পানা নাকি? আপনি দিবেন সরে যাবে?
কখনোই না।
কখনোই না।
কাফের বেঈমানেরা চেয়েছিল মোহাম্মদ রাসূলুল্লাহকে তাড়িয়ে দেব, তার লোক সংখ্যা কমে যাবে।
কাফের বেঈমানেরা চেয়েছিল মুহাম্মদ রাসূলুল্লাহকে তাড়িয়ে দেব, তার লোক সংখ্যা কমে যাবে।
19 বছরে লোক সংখ্যা দাঁড়িয়েছে 1400।
19 বছরে লোক সংখ্যা দাঁড়িয়েছে 1400।
এবার দেখে তাদের মাথা গরম হয়ে গেছে।
এবার দেখে তাদের মাথা গরম হয়ে গেছে।
ওনারা কিভাবে মোহাম্মদ রাসূলুল্লাহকে মক্কায় যেতে বাধা দেওয়া যায় সেই প্রস্তুতি তারা নিচ্ছে।
ওনারা কিভাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে মক্কায় যেতে বাধা দেওয়া যায় সেই প্রস্তুতি তারা নিচ্ছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর শোনার পরে এই উসফান নামক জায়গা থেকে হুদাইবিয়া নামক জায়গায় গেলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর শোনার পরে এই উসফান নামক জায়গা থেকে হুদাইবিয়া নামক জায়গায় গেলেন।
হুদাইবিয়া একটা জায়গার নাম।
হুদাইবিয়া একটা জায়গা, সেখানে যাওয়ার পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি এবার যাও, মক্কায় গিয়ে খোঁজ খবর নাও।
সেখানে যাওয়ার পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি এবার যাও, মক্কায় গিয়ে খোঁজ খবর নাও। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধনী মানুষ, ওই সময় সম্ভ্রান্ত মানুষ।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধনী মানুষ, ওই সময় সম্ভ্রান্ত মানুষ।
দেখবেন যেই লোকটা ধনী ওই লোকটা যেই দলই করুক না কেন সমাজের লোকেরা তাকে একটু সম্মান করে যে কখন মনে হয় বিপদে পড়ি ওর কাছে যাওয়া লাগে।
দেখবেন যেই লোকটা ধনী ওই লোকটা যেই দলই করুক না কেন সমাজের লোকেরা তাকে একটু সম্মান করে, কখন মনে হয় ওর কাছে যাওয়া লাগে।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কায় গেলেন তখন মক্কার কাফের বেঈমানেরা, কুরাইশ লোকেরা বলল, ওসমান আপনি এসেছেন, আপনাকে আমরা সম্মান করি, আপনি একজন ধনাঢ্য মানুষ, সম্ভ্রান্ত মানুষ, আপনি এসেছেন, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কায় গেলেন তখন মক্কার কাফের বেঈমানেরা কুরাইশ লোকেরা বলল, ওসমান আপনি এসেছেন, আপনাকে আমরা সম্মান করি, আপনি একজন ধনাঢ্য মানুষ, সম্ভ্রান্ত মানুষ, আপনি এসেছেন, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখেন আমরা 1400 জন মানুষ, শুধুমাত্র উদ্দেশ্য আমরা হজ পালন করব, চলে যাব, এই হলো আমাদের উদ্দেশ্য।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখেন আমরা 1400 জন মানুষ, শুধুমাত্র উদ্দেশ্য আমরা হজ পালন করব, চলে যাব, এই হলো আমাদের উদ্দেশ্য।
কিন্তু আপনারা যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমাদের সাথে যুদ্ধের কোনো সরঞ্জামাদি নাই।
আপনারা যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমাদের সাথে যুদ্ধের কোনো সরঞ্জামাদি নাই।
এই আলাপ আলোচনা তিনি মক্কার লোকেদের সাথে করছিলেন।
এই আলাপ আলোচনা তিনি মক্কার লোকেদের সাথে করছিলেন।
এবার ওত পেতে থাকা কিছু মানুষেরা এই মুসলমানদের উপর ইট পাটখেল মারা শুরু করলো, ভয় ভীতি দেখানো শুরু করলো।
এবার ওত পেতে থাকা কিছু মানুষেরা এই মুসলমানদের উপর পাটকেল মারা শুরু করল, ভয় ভীতি দেখানো শুরু করল।
কিছুক্ষণ পরে আবার কেউ গুজব ছড়ালো, গুজবের দেশ বাংলাদেশ, ওই সময় গুজব ছিল, গুজব ছড়ালো যে মক্কার কাফের বেঈমানেরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, শহীদ করেছে।
কিছুক্ষণ পরে আবার কেউ গুজব ছড়ালো, গুজবের দেশ বাংলাদেশ। ওই সময় গুজব ছড়ালো যে মক্কার কাফের বেঈমানেরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, শহীদ করেছে।
এটা হলো গুজব।
এটা হলো গুজব।
মূলত তাকে শহীদ করা হয় নাই, কিন্তু কে বা কারা খবর দিল যেন মুসলমানেরা ভীত সন্ত্রস্ত হয়।
মূলত তাকে শহীদ করা হয় নাই, কিন্তু কে বা কারা খবর দিল যেন মুসলমানেরা ভীত সন্ত্রস্ত হয়।
এই গুজব রটায়া দিল যে ওসমানকে শহীদ করা হয়েছে, হত্যা করা হয়েছে।
এই গুজব রটায়া দিল যে ওসমানকে শহীদ করা হয়েছে, হত্যা করা হয়েছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার প্রান্তরে একটা গাছের নিচে দাঁড়ালেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার প্রান্তে একটা গাছের নিচে দাঁড়ালেন।
এগুলো ইতিহাস, ইসলাম এমনি এমনি আসে নাই।
ইতিহাস, ইসলাম এমনি এমনি আসে নাই।
দুধের সার আর সবজি কলার উপর আমরা ইসলাম পাই নাই।
করার উপর আমরা ইসলাম পাই নাই।
500 টাকা দিয়ে আগা কেটে মুসলমান আমরা হতে পারতাম না যদি এইরকম ইতিহাস না ঘটত।
500 টাকা দিয়ে আগা কেটে মুসলমান আমরা হতে পারতাম না যদি এইরকম ইতিহাস না ঘটত।
এগুলো আমাদের জানতে হবে, এখান থেকে শিক্ষা নিতে হবে।
আমাদের জানতে হবে, এখান থেকে শিক্ষা নিতে হবে।
আল্লাহর নবী গাছের নিচে দাঁড়ালেন, পরামর্শ করলেন সাহাবীদের সাথে।
আল্লাহর নবী গাছের নিচে দাঁড়ালেন, পরামর্শ করলেন সাহাবীদের সাথে।
এখান থেকে একটা শিক্ষা যে যেই কোনো কাজ পরামর্শ ভিত্তিক করতে হবে।
এখান থেকে একটা শিক্ষা, যেই কোনো কাজ পরামর্শ ভিত্তিক করতে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরাই নাজিল করেছেন, সূরা শুআরা, অর্থই হলো পরামর্শ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরাই নাযিল করেছেন, সূরা শুআরা, অর্থই হলো মুসলমান কোনো কাজ করবে না পরামর্শ ছাড়া।
মুসলমান কোনো কাজ করবে না পরামর্শ ছাড়া। হতে পারে সেটা পারিবারিক কাজ, হতে পারে সেটা রাজনৈতিক কাজ, হতে পারে সেটা সামাজিক কাজ।
হতে পারে সেটা পারিবারিক কাজ, হতে পারে সেটা রাজনৈতিক কাজ, হতে পারে সেটা সামাজিক কাজ।
আপনি পরামর্শ করে কাজ করবেন।
পরামর্শ করে কাজ করবেন, ভুল ভ্রান্তি আপনার সিদ্ধান্তে থাকলে পরিবারের লোকেরা, সমাজের লোকেরা, রাষ্ট্রের লোকেরা সেই ভুল ধরাই
ভুল ভ্রান্তি আপনার সিদ্ধান্ত থাকলে পরিবারের লোকেরা, সমাজের লোকেরা, রাষ্ট্রের লোকেরা সেই ভুল ধরাই দেবে। তখন কি হবে? আর কাজটাতে ভুল হবে না।
আর কাজটাতে ভুল হবে না।
আল্লাহর নবী পরামর্শ সভা করলেন, এক একজন এক এক রকম পরামর্শ দিচ্ছিলেন।
আল্লাহ নবী পরামর্শ সভা করলেন, এক একজন এক এক রকম পরামর্শ দিচ্ছিলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আল্লাহর নবী, ওরা ওসমানকে হত্যা করে ফেলেছে, সুতরাং আমার পরামর্শ হচ্ছে আমরা প্রয়োজনে জীবন দেব, তবু কুরাইশদের সাথে ওরা যে যুদ্ধ বাঁধাতে চায় ওই যুদ্ধ আমরা করব, আমরা জীবন দিব।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, ওরা ওসমানকে হত্যা করে ফেলেছে, সুতরাং আমার পরামর্শ হচ্ছে আমরা প্রয়োজনে জীবন দেব, কুরাইশদের সাথে ওরা যে যুদ্ধ বাঁধাতে চায় ওই যুদ্ধ আমরা করব, আমরা জীবন দিব।
আল্লাহর নবী বললেন, আমাদের সাথে যুদ্ধের সরঞ্জামাদি কিছুই নাই।
আল্লাহর নবী বললেন, আমাদের সাথে যুদ্ধের সরঞ্জামাদি কিছুই নাই।
সিদ্দিক আকবর বললেন, আমাদের মনে যে দৃঢ় মনোবল আছে, ঈমান আছে, সেটার বলে বলিয়ান হয়ে আমরা যুদ্ধ করব।
সিদ্দিক আকবর বললেন, আমাদের মনে যে দৃঢ় মনোবল আছে, ঈমান আছে, সেটার বলে বলিয়ান হয়ে আমরা যুদ্ধ করব।
সুবহানাল্লাহ বাড়ি থেকে বললেন।
সুবহানাল্লাহ বাড়ি থেকে বলেন।
অনেক সাহাবী অনেক পরামর্শ দিলেন।
অনেক সাহাবী অনেক পরামর্শ দিলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরের এই পরামর্শকে গ্রহণ করলেন যে যদি ওরা যুদ্ধ করতে আসে আর সত্যি সত্যি যদি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে তাহলে আমরা যুদ্ধ করব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরের এই পরামর্শকে গ্রহণ করলেন যে যদি ওরা যুদ্ধ করতে আসে আর সত্যি সত্যি যদি ওসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যা করে তাহলে আমরা যুদ্ধ করব।
দেখুন, ওই সময় ওনারা গিয়েছিলেন শুধুমাত্র হজ পালন করার জন্য, যুদ্ধের কোনো সরঞ্জামাদি তারা নেয় নাই।
দেখুন, ওই সময় ওনারা গিয়েছিলেন শুধুমাত্র হজ পালন করার জন্য, যুদ্ধের কোনো সরঞ্জামাদি তারা নেয় নাই।
কিছুক্ষণ আগে বলেছি, যুদ্ধের কোনো কিছুই তাদের সাথে ছিল না।
কিছুক্ষণ আগে বলেছি, যুদ্ধের কোনো কিছুই তাদের সাথে ছিল না।
এরপরেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা যদি ওরা করেই থাকে তাহলে আমার হাতে হাত রেখে তোমরা বায়াত করো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার বদলা প্রতিশোধ আমরা নেবই নেব, যদিও আমাদের 1400 জন মানুষের জীবন চলে যায় যাক।
এরপরেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যা যদি ওরা করেই থাকে তাহলে আমার হাতে হাত রেখে তোমরা বায়াত করো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার বদলা প্রতিশোধ আমরা নেবই নেব, যদিও আমাদের 1400 জন মানুষের জীবন চলে যায় যাক।
সাহাবীরা নবীর হাতে হাত রেখে বায়াত নিলেন, শপথ করলেন, উদ্দেশ্য ওসমান হত্যার বদলা নেবে।
সাহাবীরা নবীর হাতে হাত রেখে বায়াত নিলেন, শপথ করলেন, উদ্দেশ্য ওসমান হত্যার বদলা নেবে।
সাহাবীরা নবীর হাতে হাত রেখে ওয়াদাবদ্ধ হলেন, শপথ করলেন।
সাহাবীরা নবীর হাতে হাত রেখে ওয়াদাবদ্ধ হলেন, শপথ করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই শপথকে, এই ওয়াদাকে এত বেশি পছন্দ করলেন, সেটাকে বায়াতে রেদওয়ান বলা হয়।
আল্লাহ রাব্বুল আলামিন এই শপথকে, ওয়াদাকে এত বেশি পছন্দ করলেন, সেটাকে বায়াতে রেদওয়ান বলা হয়।
ওই শপথকে, ওই বায়াতে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়েছিলেন।
ওই শপথকে, ওই বায়াতে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়েছিলেন।
সুবহানাল্লাহ বলেন। ওনারা পারতেন বলতে, মুসা আলাইহিস সালামের উম্মতের মতো বলতে পারতেন, হে নবী, আপনি আর আপনার আল্লাহ যুদ্ধে যান, আমরা যুদ্ধে যেতে পারবো না, কারণ আমরা এসেছি হজ পালন করার জন্য, আমাদের হাতে কিছুই নাই, তরবারি নাই, ঘোড়া নাই, আমাদের যুদ্ধ করার মতো কোনো সরঞ্জাম নাই, আমাদের জীবন আপনি এভাবে হেলাই খেলাই ঠেলে দিতে পারেন না, আমরা যুদ্ধ করতে পারবো না, আপনি আর আপনার আল্লাহ যুদ্ধ করেন।
ওনারা পারতেন বলতে, মুসা আলাইহিস সালামের উম্মতের মতো বলতে পারতেন, হে নবী, আপনি আর আপনার আল্লাহ যুদ্ধে যান, আমরা যুদ্ধে যেতে পারবো না, কারণ আমরা এসেছি হজ পালন করার জন্য, আমাদের হাতে কিছুই নাই, তরবারি নাই, ঘোড়া নাই, আমাদের যুদ্ধ করার মতো কোনো সরঞ্জাম নাই, আমাদের জীবন খেলাই খেলাই দিতে পারেন না, আমরা যুদ্ধ করতে পারবো না, আপনি আর আপনার আল্লাহ যুদ্ধ করেন।
ওনারা বলতে পারতেন, কিন্তু ওনারা বলেন নাই, কারণ ওনারা ইসলাম পেয়েছিলেন, ওনারা ঈমান এনেছিলেন একনিষ্ঠতার সাথে, খাঁটি দিলে।
বলতে পারতেন, কিন্তু ওনারা বলেন নাই, কারণ ওনারা ইসলাম পেয়েছিলেন, ওনারা ঈমান এনেছিলেন একনিষ্ঠতার সাথে খাঁটি দিলে।
আমাদের মতো নামধারী মুসলমান ওনারা ছিলেন না।
আমাদের মতো নামধারী মুসলমান ওনারা ছিলেন না।
ওনাদের রক্তের বিনিময়ে, ওনাদের ত্যাগের বিনিময়ে, ওনাদের জীবনের বিনিময়ে আমি আর আপনি যে ইসলাম পেয়েছি, এখন শুধুমাত্র এটা লেবাসের সীমাবদ্ধ আছে।
ওনাদের রক্তের বিনিময়ে, ওনাদের ত্যাগের বিনিময়ে, ওনাদের জীবনের বিনিময়ে আমি আর আপনি ইসলাম পেয়েছি, এখন শুধুমাত্র এটা লেবাসের সীমাবদ্ধ আছে।
সিরাতে নাই, সুরাতে আছে।
সিরাতে নাই, সুরাতে আছে।
নবীর সিরাত আমাদের জীবনীতে নাই, নবীর সুরত আমরা ধরেছি।
সিরাত আমাদের জীবনীতে নাই, নবীর সুরত আমরা ধরেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুব্বা পরতেন, আমরা জুব্বা পরি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুব্বা পরতেন, আমরা জুব্বা পরি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রেখেছিলেন, আমরা দাড়ি রেখেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে রেখেছিলেন, আমরা দাঁড়িয়ে রেখেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি পরতেন, আমরাও টুপি পরি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরাও টুপি পরি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করতেন, আমরাও করি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমরাও করি।
কিন্তু আল্লাহর নবী যুদ্ধ করেছেন, 27টা যুদ্ধে নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন।
কিন্তু আল্লাহর নবী যুদ্ধ করেছেন, 27টা যুদ্ধে নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন।
আমি আর আপনি কয়টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব তো দূরের কথা, কয়টা যুদ্ধের ডাক দিলে যাবেন বলে একটু মনস্থির করবেন, হাত উঠবে না।
আমি আর আপনি কয়টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব দূরের কথা, কয়টা যুদ্ধের ডাক দিলে যাবেন বলে একটু মনস্থির করবেন, হাত উঠবে না, যাওয়া লাগবে না।
আমরা যাওয়া লাগবে না। যদি বলে যে যদি এমন একটা পরিস্থিতি তৈরি হয়, ইসলাম টেকাতে, এদেশের সার্বভৌমত্ব টেকাতে, মুসলমানিত্ব টেকাতে, ইসলামী সংবিধান টেকাতে, আল্লাহর দিন কায়েম করতে, আল্লাহর বিধান বাস্তবায়ন করতে কারা কারা রাজপথে যাবেন, হাত উঠবে না।
যদি এমন একটা পরিস্থিতি তৈরি হয়, ইসলাম টেকাতে, এদেশের সার্বভৌমত্ব টেকাতে, মুসলমানিত্ব টেকাতে, ইসলামী সংবিধান টেকাতে, আল্লাহর দিন কায়েম করতে, আল্লাহর বিধান বাস্তবায়ন করতে কারা কারা রাজপথে যাবেন, হাত উঠবে না, কারণ তাদের ঈমান আর আমাদের ঈমান এক না।
কারণ তাদের ইমান আর আমাদের ইমান এক না। বায়াতের রেদওয়ানের পর আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত সাহাবীদের ব্যাপারে বলেছিলেন, তোমাদের রহমত আর বরকত দেওয়া আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে গেছে।
বায়াতের রিদওয়ানের পর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সাহাবীদের ব্যাপারে বলেছিলেন, তোমাদের রহমত আর বরকত দেওয়া আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, এই হুদাইবিয়ার প্রান্তরে যেই 1400 জন সাহাবী আমার হাতে হাত রেখে তোমরা বায়াত গ্রহণ করেছো, জেনে রাখো শুধুমাত্র তোমরা আমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করো নাই, বরং তোমরা যেন আল্লাহর কুদরতি হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, এই হুদায়বিয়ার প্রান্তরে যেই 1400 জন সাহাবী আমার হাতে হাত রেখে তোমরা বায়াত গ্রহণ করেছো, জেনে রাখো, শুধুমাত্র তোমরা আমার হাতে বায়াত গ্রহণ করো নাই, তোমরা যেন আল্লাহর কুদরতি হাতে হাত রেখে বায়াত
সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই ঘোষণা দিয়েছিলেন, আজকে যারা এখানে বায়াত করলে, বায়াত হলে, শপথ যারা নিলে, একজন মুসলমানকে হত্যার বদলা নিতে তোমরা জীবন দিতে প্রস্তুতি নিলে, তারা শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে তোমাদের জন্য সুখবর আর আল্লাহর বানানো জান্নাত তোমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে।
দিয়েছিলাম। আজকে যারা এখানে বায়াত শপথ একজন মুসলমানকে হত্যার বদলা নিতে তোমরা জীবন দিতে প্রস্তুতি নিলে, তারা শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে তোমাদের জন্য সুখবর আর আল্লাহর বানানো জান্নাত তোমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে।
আজকে আপনি আর আমি মুসলমান, আমাদের ইমান আছে।
আমাদের ঈমান আছে, বুকে হাত দিয়ে বলেন তো, এ বাংলার জমিনে কত আলেমকে হত্যা করলো, এ বাংলার জমিনে কত আলেমকে গ্রেফতার করে বন্দী করলো, কত টর্চার করলো, কত নির্যাতন নিপীড়ন করলো, ফিলিস্তিনের বুকে আমার ভাইদেরকে, আমার বোনদেরকে, আমার ছোট ছোট শিশুদেরকে হত্যা করলো, শহীদ করে দিল।
বুকে হাত দিয়ে বলেন তো, এ বাংলার জমিনে কত আলেমকে হত্যা করলো, এ বাংলার জমিনে কত আলেমকে গ্রেফতার করে বন্দি করলো, কত টর্চার করলো, কত নির্যাতন নিপীড়ন করলো। ফিলিস্তিনের বুকে আমার ভাইদেরকে, আমার বোনদেরকে, আমার ছোট ছোট শিশুদেরকে হত্যা করলো, শহীদ করে দিল। তামাম বাংলার ভূখণ্ড বাদ দিয়া ধরেন, কাশ্মীর ধরেন, ফিলিস্তিন ধরেন, বিভিন্ন দেশে ইহুদি বেঈমান খ্রিস্টানেরা মুসলমানদেরকে নির্যাতন নিপীড়ন করে হত্যা করে শহীদ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
তামাম বাংলার দিয়া ধরেন, কাশ্মীর ধরেন, ফিলিস্তিন ধরেন, বিভিন্ন দেশে ইহুদি বেঈমান খ্রিস্টানেরা মুসলমানদেরকে নির্যাতন নিপীড়ন করে হত্যা করে শহীদ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
আমি আপনি মুসলমান, আমার ইমান এমন, একটা বার তাদের বিরুদ্ধে কথা বলা তো দূরের কথা, মনে তাদের বিরুদ্ধে ঘৃণাটাও জন্মে নাই।
আমি আপনি মুসলমান, আমাদের ইমান এমন, একটা বার তাদের কথা বলা তো দূরের কথা, মনে তাদের ঘৃণাটাও জন্মে নেই।
যখন আমরা বলেছিলাম ইসরায়েলের পণ্যকে বয়কট করেন, কারণ তাদের যদি পণ্য বয়কট করা হয় তাহলে তাদের অর্থনীতিতে ধস নামবে, তাদের অর্থনীতি ধস নামলে তাদের সব কিছুতে ধস নেমে যাবে, তারা মুসলমানদের কাছে মাথা নত করতে রাজি হবে, প্রস্তুত হবে।
যখন আমরা বলেছিলাম ইসরায়েলের পণ্যকে বয়কট করেন, কারণ তাদের যদি পণ্য বয়কট করা হয় তাহলে তাদের ধস নামবে, তাদের অর্থনীতি ধস নামলে তাদের সব কিছু ধস নেমে যাবে, তারা মুসলমানদের কাছে মাথা নত করতে রাজি হবে, প্রস্তুত হবে।
কিন্তু আমাদের মতো কিছু মানুষ আবার তখন বলেছিল, আমরা তাদের পণ্য বর্জন করলেই কি হবে, পণ্য বর্জন করলে আমরা সাবান পাবো কোথায়, তেল পাবো কোথায়, ডিটারজেন্ট পাউডার পাবো কোথায়, দাঁত মাজবো সেই পাউডার আবার কোথায় পাবো।
কিন্তু আমাদের মতো কিছু মানুষ আবার বলেছিল, আমরা তাদের পণ্য বর্জন করলেই কি হবে, পণ্য বর্জন করলে আমরা সাবান পাবো কোথায়, তেল পাবো কোথায়, ডিটারজেন্ট পাউডার পাবো কোথায়, দাঁত মাজবো সেই পাউডার আবার কোথায় পাবো?
অনেক মানুষ বয়কট করে নাই।
অনেক মানুষ বয়কট করে নাই।
কোকা কোলা, আরসি, 7 আপ আল্লাহর রহমতে ধুমার মতো বিসমিল্লাহ সারা খেয়েছে, খেয়েছে কি খায় নাই?
কোকা কোলা, আরসি, আল্লাহর তোমার মতো বিসমিল্লাহ তারা খেয়েছে, খেয়েছে কি খায় নাই?
আর বলা হয়েছিল মজো খান, এদেশের পণ্য মজো যদি এক বোতল কেউ খায় 1 টাকা ফিলিস্তিনে পাবে।
আর বলা হয়েছিল মজো খান এদেশের পণ্য, মজো যদি এক বোতল খায় 1 টাকা ফিলিস্তিনে পাবে।
অনেক মুসলমান মজো কিনে খায় নাই, কোকা কোলাই খেয়েছে।
অনেক মুসলমান মজো কিনে খায় কোকা কোলাই খেয়েছে।
এই হলো আমাদের ইমান।
আমাদের ইমান।
অথচ তারা কিসের শপথ নিয়েছিল?
তারা একজনকে হত্যা করেও নাই, কিন্তু গুজব যদি হত্যা করে তারা সেই হত্যার বদলা নিতে প্রস্তুতি নিয়েছিল যুদ্ধের সরঞ্জাম ছাড়াই।
একজনকে হত্যা করেও নাই, কিন্তু গুজব, যদি হত্যা করে তারা সেই হত্যার বদলা নিতে প্রস্তুতি নিয়েছিল যুদ্ধের সরঞ্জাম ছাড়াই। এর মানে হলো আমরা যে মারা যাব নিশ্চিত জেনেও সাহাবীরা ওই সময় আল্লাহ রসুলের হাতে হাত রেখে ওয়াদাবদ্ধ হয়েছিলেন, আমরা ওসমান হত্যার বদলা নেব।
এর মানে হলো আমরা যে মারা যাব নিশ্চিত জেনেও সাহাবীরা ওই সময় আল্লাহ রাসূলের হাতে হাত রেখে ওয়াদাবদ্ধ হয়েছিলেন, আমরা ওসমান হত্যার বদলা নেব।
অনেক মানুষকে তো হত্যা করে ফেললো, আমরা কি সিদ্ধান্ত নিতে পারি না?
অনেক মানুষকে তো হত্যা করে ফেললো, আমরা কি সিদ্ধান্ত নিতে পারি না?
এই কাফের বেঈমানের দোসর স্বৈরাচারেরা বিগত 15 বছরে আল্লাহওয়ালা অনেক আলেমদেরকে হত্যা করেছে, শহীদ করেছে, অনেক আলেমদেরকে নির্যাতন নিপীড়ন করেছে।
স্বৈরাচারেরা বিগত 15 বছরে আল্লাহ অনেক আলেমদেরকে হত্যা করেছে, শহীদ করেছে, অনেক আলেমদেরকে নির্যাতন নিপীড়ন করেছে।
আমরা কি ওই সমস্ত আলেমদের হত্যার, ওই সমস্ত আলেমদের নির্যাতনের নিপীড়নের বদলা হিসেবে এই সিদ্ধান্ত নিতে পারি না?
আমরা কি ওই সমস্ত আলেমদের হত্যার, ওই সমস্ত আলেমদের নির্যাতনের নিপীড়নের বদলা হিসেবে এই সিদ্ধান্ত নিতে পারি না?
এ বাংলার জমিনে আমৃত্যু পর্যন্ত এক ফোঁটা রক্ত দেহে থাকতে কোনো স্বৈরাচারীকে এই দেশের ক্ষমতার মসনদে আমরা বসতে দিতে পারি না।
এ বাংলার জমিনে আমি পর্যন্ত এক ফোঁটা রক্ত দেহে থাকতে কোন স্বৈরাচারীকে এই দেশের ক্ষমতার মসনদে আমরা বসতে দিতে পারি না।
এই সিদ্ধান্ত নিতে পারি কি পারি না?
সিদ্ধান্ত নিতে পারি কি পারি না?
এই সিদ্ধান্ত নেওয়া আমাদের উচিত।
এই সিদ্ধান্ত নেওয়া আমাদের উচিত।
এটাই মোক্ষম সময়।
এটাই মোক্ষম সময়।
হুদাইবিয়ার সন্ধি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন করেছিলেন?
হুদাইবিয়ার সন্ধি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন করেছিলেন?
ওটা একটা সুস্পষ্ট বিজয় ছিল।
ওটা একটা সুস্পষ্ট বিজয় ছিল।
আসুন আমরা সামনে বাড়ি।
আসুন আমরা সামনে বাড়ি।
এরপরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে সমঝোতা করছিলেন, দেখো আমরা কিন্তু যুদ্ধ করার জন্য আসি নাই, যুদ্ধের কোনো প্রস্তুতিও আমাদের নাই, আমরা এসেছি শুধু হজ পালন করে আবার চলে যাব।
এরপরে রাদিয়াল্লাহু তাআলা সেখানে সমঝোতা করছিলেন, দেখো আমরা কিন্তু যুদ্ধ করার জন্য আসি নাই, যুদ্ধের কোনো প্রস্তুতি আমাদের নাই, আমরা এসেছি শুধু হজ পালন করে আবার চলে যাব।
খুব সুন্দর কথা।
খুব সুন্দর কথা।
কিন্তু কাফের বেঈমানেরা সেটা বিশ্বাস করলো না।
কিন্তু কাফের বেঈমানেরা সেটা বিশ্বাস করে ওরা জানে যদি আমরা এই মুসলমানদেরকে কোনোভাবে প্রতিহত করতে না পারি, যেই হারে ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্যানেল 28টা প্যানেলের মধ্যে 23টা শিবির পেয়েছে, এখনো যদি আমরা বসে থাকি, বাধা বিপত্তি না দেই, জাতীয় সংসদ নির্বাচনে একটা সিটও আমরা পাবো।
ওরা জানে যদি আমরা এই মুসলমানদেরকে কোনোভাবে প্রতিহত করতে না পারি, যেই হারে ওরা ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্যানেল 28টা প্যানেলের মধ্যে 23টা শিবির পেয়েছে, এখনও যদি আমরা বসে থাকি, বাধা বিপত্তি না দেই, জাতীয় সংসদ নির্বাচনে একটা সিটও আমরা পাবো না। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই জন্য ওদের চিন্তা চেতনা ধারণা কিভাবে সেটা বন্ধ করা যায়।
এই জন্য ওদের চিন্তা চেতনা ধারণা কিভাবে সেটা বন্ধ করা যায়।
জাকসু নির্বাচন চলছিল, ভোট গ্রহণ হচ্ছে 8টার থেকে, চলবে 4টা পর্যন্ত।
ডাকসু নির্বাচন চলছিল, ভোট গ্রহণ হচ্ছে 8টা থেকে চলবে 4টা পর্যন্ত।
3টার সময় বলছে যে আমরা ভোট বর্জন করলাম।
3টার সময় বলছে যে আমরা ভোট বর্জন করলাম।
3টার সময় কি বর্জন করার সিস্টেম নিয়ম?
3টার সময় কি বর্জন করার সিস্টেম নিয়ম?
এর মানে দেখেছে আমরা তো পারবো না, গদিতে চলে যায়, ইসলামওয়ালারা নিয়ে যায়, আমরা পারবো না, এই জন্য কী করলাম, ভোট বর্জন করলাম।
মানে দেখেছে আমরা তো পারবো না, গদিতে চলে যায়, ইসলামওয়ালারা নিয়ে যায়, আমরা পারবো না। এই জন্য কি করলাম, ভোট বর্জন করলাম।
যত বাধা বিপত্তি গ্যাঞ্জাম গুজব এগুলো আলোচনা সমালোচনা ছড়ায় দেই, জাতি অস্থিতিশীল হয়ে যাবে, ভোট বন্ধ হয়ে যাবে।
যত বাধা বিপত্তি গ্যাঞ্জাম এগুলো আলোচনা সমালোচনা ছড়ায় দেয়, জাতি অস্থিতিশীল হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
এই ধারণায় তারা 3টার সময় ভোট বর্জন করেছিল।
এই ধারণায় তারা 3টার সময় ভোট বর্জন করেছে।
বিজয় সুনিশ্চিত, আসবে রেজাল্ট।
বিজয় আসবে রেজাল্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামপন্থীদের বিজয় হবে, বলেন ইনশাআল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলাম বিজয় হবে বলেন ইনশাআল্লাহ।
এবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে কথা বলে একটা চুক্তির কথা বললেন যে আমরা আসো, আমরা অশান্তি চাই না, আমরা শান্তি চাই।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা সেখানে কথা বলে একটা চুক্তির কথা বললেন যে আমরা আসো, আমরা অশান্তি চাই না, আমরা শান্তি চাই।
একটা চুক্তির কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন।
চুক্তির কথা বলে চলে আসলেন।
হুদাইবিয়ার প্রান্তরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সশরীরে জিন্দা অবস্থায় আসলেন।
হুদাইবিয়ার প্রান্তরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সশরীরে জিন্দা অবস্থায় আসলেন।
সাহাবীরা দেখে অত্যন্ত খুশি, সুবহানাল্লাহ বলে।
সাহাবীরা দেখে সুবহানাল্লাহ।
ওনারা তখন বুঝতে পারলেন এটা গুজব ছিল, এটা গুজব ছিল।
এটা গুজব ছিল, এটা গুজব ছিল।
মূলত তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে নাই।
মূলত তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে নাই।
তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবী, আমি তাদের সাথে কথা বলেছি, তারাও রাজি হয়েছে, আসুন আমরা একটা শান্তি চুক্তি করি।
তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবী, আমি তাদের সাথে কথা বলেছি, তারাও রাজি হয়েছে, আসুন আমরা একটা শান্তি চুক্তি করি।
তখন ওই হুদাইবিয়ার প্রান্তরে একটা চুক্তি হয়েছিল, সন্ধি হয়েছিল, সেটাকে বলা হয় হুদাইবিয়ার সন্ধি।
তখন ওই হুদাইবিয়ার প্রান্তরে একটা চুক্তি হয়েছিল, সন্ধি হয়েছিল, সেটাকে বলা হয় হুদাইবিয়ার সন্ধি।
এই সন্ধিতে কয়েকটা পয়েন্ট লিপিবদ্ধ ছিল।
এই সন্ধিতে কয়েকটা পয়েন্ট লিপিবদ্ধ ছিল।
তার মধ্যে একটা পয়েন্ট ছিল যে মুসলমানেরা এই বছর হজ না করে মদিনায় ফিরে যাবে।
তার মধ্যে একটা পয়েন্ট ছিল যে মুসলমানরা এই বছর হজ না করে মদিনায় ফিরে যাবে।
2 নম্বর শর্ত ছিল এইরকম যে মুসলমানেরা পরবর্তী বছরে হজ পালন করবে।
2 নম্বর শর্ত ছিল এইরকম যে মুসলমানেরা পরবর্তী বছরে হজ পালন করবে।
এটা হলো শান্তি চুক্তি।
এটা হলো শান্তি।
এবং 10 বছর কোনো যুদ্ধ বিগ্রহ হবে না।
এবং 10 বছর যুদ্ধ বিগ্রহ হবে না।
কাফের বেঈমানেরা আরও অনেক কয়েকটা পয়েন্ট ছিল, এরকম একটা সন্ধি লিখে মুহাম্মদ রসুলুল্লাহ স্বাক্ষর করলেন, কাফের বেঈমানদের পক্ষ থেকে স্বাক্ষরিত হলো।
কাফের বেঈমানেরা আরো অনেক কয়েকটা পয়েন্ট ছিল, এরকম একটা সন্ধি লিখে মুহাম্মদ রাসূলুল্লাহ স্বাক্ষর করলেন, কাফের বেঈমানদের স্বাক্ষরিত হুদাইবিয়ার সন্ধি হয়ে গেল।
হুদাইবিয়ার সন্ধি হয়ে গেল। এই এমতো অবস্থায় সাহাবীরা মুহাম্মদ রাসূলুল্লাহকে সাথে নিয়ে আবার মদিনায় ফিরে আসলেন।
এই এমতো অবস্থায় সাহাবীরা মুহাম্মদ আবার মদিনায় ফিরে আসলেন।
এইবার হচ্ছে মূল কথা।
এইবার হচ্ছে মূল কথা, কাফের বেঈমানেরা এবং মুশরিকেরা, মুনাফিকেরা, মুনাফিক শ্রেণী যারা আছে ওরা দেখবেন ইসলামপন্থীদের একটু যদি হোঁচট খাওয়া দেখে ওইটা নিয়েই ওরা আলোচনা সমালোচনার ঝড় তোলে।
দেখেন, কাফের বেঈমানেরা এবং মুশরিকেরা, মুনাফিকেরা, মুনাফিক শ্রেণী যারা আছে, ওরা দেখবেন ইসলামপন্থীদের একটু যদি হোঁচট খাওয়া দেখে, ওইটা নিয়েই ওরা আলোচনা সমালোচনার ঝড় তোলে। শুধু আজকে না, ওই সময়ও ছিল।
শুধু আজকে না, ওই সময়ও ছিল।
আমি প্রথমেই বলেছিলাম আল্লাহ রাসূলের স্বপ্ন কি?
প্রথমেই বলেছিলাম আল্লাহ রাসূলের স্বপ্ন কি?
ওহী।
ওহী।
স্বপ্নটা কি?
স্বপ্নটা কি?
ওহী। এবার ওহী যদি বাস্তবায়িত না হয়, মুসলমানদের মনেও খটকা আসবে, মুনাফিকরা তো ওইটা নিয়ে লাফাবে, কাফের বেঈমানেরা সেটাকে পুঁজি করে সমালোচনার ঝড় তুলবে।
এবার ওহী যদি বাস্তবায়িত না হয় মুসলমানদের মনে খটকা আসবে, মুনাফিকরা তো এটা নিয়ে লাফাবে, কাফের বেঈমানেরা সেটাকে পুঁজি করে সমালোচনার ঝড় তুলবে।
যখন আল্লাহ রসুল হজ না করে হুদাইবিয়ার প্রান্তর থেকে হুদাইবিয়ার সন্ধি অনুযায়ী তিনি ফিরে গেলেন যে পরবর্তী বছর আমরা হজ করব।
যখন আল্লাহ রাসূল হজ না করে হুদাইবিয়ার প্রান্তর থেকে হুদাইবিয়ার সন্ধি অনুযায়ী তিনি ফিরে গেলেন যে পরবর্তী বছর আমরা হজ করব।
মদিনায় যাওয়ার পরে কিছু কিছু সাহাবী, ওনাদের মনে সন্দেহের সৃষ্টি হলো যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন, সেটা তো ওহী, তাহলে আল্লাহর নবীর ওহী বাস্তবায়ন হলো না, আল্লাহর নবীর ওহী কবুল হলো না, তাহলে কি আল্লাহর নবীর নবুয়াত প্রশ্নবিদ্ধ?
মদিনায় যাওয়ার পরে কিছু কিছু সাহাবী ওনাদের মনে সন্দেহের সৃষ্টি হলো যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন সেটা তো ওহী, তাহলে আল্লাহর নবীর ওহী বাস্তবায়ন হলো না, আল্লাহর নবীর কবুল হলো না, তাহলে কি আল্লাহর নবীর নবুয়ত প্রশ্নবিদ্ধ?
এরকম করে করে নিজেরা নিজেরা ভাবছিলেন কিছু কিছু সাহাবী যাদের ইমান একটু দুর্বল ছিল তারা।
এরকম করে করে নিজেরা নিজেরা ভাবছিলেন। কিছু কিছু সাহাবী যাদের ঈমান একটু দুর্বল ছিল।
এবার মুনাফিকরা, মদিনার যারা মুনাফিক ছিল, মানে নামে মাত্র মুসলমান, ইসলামপন্থীদের সাথে যারা থাকে না, অন্যদের সাথে থাকে, অন্যদের সাথে বসে কথা বলে, আবার নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়।
এবার মুনাফিকরা, মদিনার যারা মুনাফিক ছিল, মানে নামে মাত্র মুসলমান, ইসলামপন্থীদের সাথে যারা থাকে না, অন্যদের সাথে থাকে, অন্যদের সাথে বসে কথা বলে, আবার নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়।
এই শ্রেণীর কিছু মুনাফিক তখন বলল, মুহাম্মদ রসুলুল্লাহ স্বপ্ন দেখলেন, সেই স্বপ্ন তো ওহী, কিন্তু কবুল হলো না কেন?
এই শ্রেণীর কিছু মুনাফিক তখন বলল, মুহাম্মদ রাসূলুল্লাহ স্বপ্ন দেখলেন, সেই স্বপ্ন তো ওহী, কবুল হলো না কেন?
তাহলে কি আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহর থেকে চেহারা ফিরাই নিলেন, মুখ ফিরাই নিলেন, কেমন জানি হয়ে গেল, এরকম বলে না?
তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে চেহারা ফিরাই নিলেন, ফিরাই নিলেন, কেমন জানি হয়ে গেল, এরকম আলোচনা সমালোচনা করবে, কাজ হবে না।
আলোচনা সমালোচনা করবে, কাজ হবে না। ইসলামপন্থীরা যতই ঐক্যবদ্ধ হোক কাজ হবে না, এই দেশে কোনোদিনও তারা আসতে পারবে না, এই দেশ কি চালাতে পারবে?
ইসলামপন্থীরা যতই ঐক্যবদ্ধ হোক কাজ হবে না, এই দেশে তারা আসতে পারবে না, এই দেশ কি চালাতে পারবে?
এরকম কথা বলে কে? হিন্দু বলে নাই, কোনো খ্রিস্টান বলে নাই, কোনো ইহুদি বলে নাই, আমার আপনার মতো আগাকাটা মুসলমানের এই কথা বলে।
এরকম কথা বলে কে? হিন্দু বলে নাই, খ্রিস্টান বলে নাই, ইহুদি বলে নাই, আমার আপনার মতো আগাকাটা মুসলমান বলে কি বলে না?
বলে কি বলে না? ওই শ্রেণীর মুনাফিকরা তখন বলল, আল্লাহর নবীর ওহী কবুল হলো না।
ওই শ্রেণীর মুনাফিকরা তখন বলল, আল্লাহর নবীর ওহী কবুল হলো না।
বাড়িতে বাড়িতে গিয়া, মানে নিজের খাইয়া বাড়িতে বাড়িতে গিয়া এরকম সমালোচনার ঝড় তুলল।
বাড়িতে বাড়িতে গিয়া, বাড়িতে বাড়িতে গিয়া এরকম সমালোচনার ঝড় তুলল।
এবার যারা দুর্বল মোনা ইমানদার ছিল তাদের মনটা ভেঙে গেল, আসলে কি তাই?
এবার যারা দুর্বল মোনা ইমানদার ছিল তাদের ভেঙে গেল, আসলে কি তাই ইসলাম কি বিজয় হবে না?
ইসলাম কি বিজয় হবে না? আমরা কি মক্কায় যেতে পারবো না?
আমরা কি মক্কায় যেতে পারবো না?
বাইতুল্লাহ তাওয়াফ কি আমাদের ভাগ্য হবে না?
বাইতুল্লাহ তাওয়াফ কি আমাদের ভাগ্য হবে না?
ওই মক্কার জমিনে কি আমরা কখনোই যেতে পারবো না?
ওই মক্কার জমিনে কি আমরা কখনোই যেতে পারবো না?
ওই ক্ষমতার মসনদ কি আমাদের কখনোই হবে না?
ওই ক্ষমতার মসনদ কখনোই হবে না।
এরকম ওনারা ভাবতেছেন।
এরকম ওনারা ভাবতেছে।
এবার
এবার কাফের বেঈমানেরা এটাকে পুঁজি করে বলল, মুহাম্মদ রাসূলুল্লাহর ওহী বাস্তবায়ন হয় নাই, এ নবী হক নবী না।
কাফের বেঈমানেরা এটাকে পুঁজি করে বলল, মুহাম্মদ রসুলুল্লাহর ওহী বাস্তবায়ন হয় নাই, এ নবী হক নবী না। এরকম করে করে বিভিন্ন কায়দায় তারা অপকৌশল অপপ্রচার চালাতে লাগলো।
এরকম করে করে বিভিন্ন কায়দায় তারা অপকৌশল অপপ্রচার চালাতে লাগলো।
তারা বলল, তাহলে হয়তো মুহাম্মদ রাসুলুল্লাহর আগে যেই সমস্ত নবী রাসূল এসেছিল তাদের ধর্মই ঠিক, যেহেতু ওহী কবুল হয় নাই, স্বপ্ন বাস্তবায়ন হয় নাই।
তারা বলল, তাহলে হয়তো আগে তাদের ধর্ম ঠিক, যেহেতু ওহী কবুল হয় নাই, বাস্তবায়ন হয় নাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন
তখন আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করতে পারলেন না, নাজিল করে জানায় দিলেন যে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্বপ্ন দেখেছেন সেটা ওহী, সেটা হক, অচিরেই সেটার বাস্তবায়ন তোমরা দেখতে পারবে।
বরদাস্ত করতে পারলেন জানায় দিলেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্বপ্ন দেখেছেন সেটা ওহী, সেটা হক, অচিরেই সেটার বাস্তবায়ন তোমরা দেখতে পারবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হুদাইবিয়ার সন্ধির পরের বছর
হুদাইবিয়ার সন্ধির পরের বছর
সন্ধিতে লেখা ছিল যে আপনারা পরের বছর হজ করতে আসতে পারবেন এবং সেখানে 3 দিন অবস্থান করবেন, শুধুমাত্র নিরাপত্তার স্বার্থে আপনারা একটা তরবারি সাথে আনতে পারবেন, কিন্তু কোনো যুদ্ধ বিগ্রহ এগুলো, মারামারি কাটাকাটি হানাহানি এগুলো হবে না।
সন্ধিতে লেখা ছিল যে আপনারা পরের বছর হজ করতে আসতে পারবেন এবং সেখানে 3 দিন অবস্থান করবেন, শুধুমাত্র নিরাপত্তার স্বার্থে আপনারা একটা তরবারি সাথে আনতে পারবেন, কিন্তু কোনো যুদ্ধ বিগ্রহ এগুলো মারামারি কাটাকাটি হানাহানি এগুলো হবে না।
আপনারা আসবেন, হজ পালন করবেন, 3 দিন আপনাদের সময় চলে যাবেন।
আপনারা আসবেন, হজ পালন করবেন, 3 দিন আপনাদের সময় চলে যাবেন।
এটা চুক্তিতে লেখা ছিল।
এটা চুক্তিতে লেখা ছিল।
আল্লাহর নবী 1400 সাহাবী নিয়ে আবার দ্বিতীয়বার মক্কায় গেলেন, বাইতুল্লাহ তাওয়াফ করলেন, হজ পালন করলেন, মাথা মুন্ডন করলেন, কুরবানি করলেন এবং চুক্তিতে লেখা অনুযায়ী আবার তারা ফিরে আসলেন 2 বছর পরে।
আল্লাহর নবী 1400 সাহাবী নিয়ে আবার দ্বিতীয়বার মক্কায় গেলেন, বাইতুল্লাহ তাওয়াফ করলেন, হজ পালন করলেন, মাথা মুন্ডন করলেন, কুরবানি করলেন এবং অনুযায়ী আবার তারা ফিরে আসলেন। 2 বছর পরে।
এই চুক্তি লেখার 2 বছর পরে কুরাইশরা যখন দেখলো তো মানুষ দলে দলে শুধু মুসলমানই হয়, এখন যুদ্ধ যদি না করি তাহলে তো দমানো যাবে না, এই শান্তি আর আমরা চাই না।
লেখার 2 বছর পরে কুরাইশরা যখন দেখল মানুষ দলে দলে মুসলমান হয়, এখন যদি না করি দমানো যাবে না, এই শান্তি আর আমরা চাই না।
এই শান্তিতে চুক্তিতে লেখা ছিল 10 বছর যুদ্ধ বিগ্রহ করা যাবে না, এখন তো আমাদের লস।
এই শান্তি লেখা ছিল 10 বছর করা যাবে না, এখন আমাদের লস।
আমরা যদি মারিং কাটিং না করি, যদি চর থাপ্পড় না দেই, দুই একটা রক্তপাত না ঘটাই, ভয়ভীতি না দেখাই, তাহলে তো ইসলামপন্থীরা সাহস পাবে, ওরা তো আর পিছু হটবে না, ওরা সামনের দিকে আগাবে।
আমরা যদি মারিং কাটিং না করি, যদি চর থাপ্পড় না দেই, দুই একটা রক্তপাত না ঘটাই, ভয় না দেখাই, তাহলে তো ইসলামপন্থীরা সাহস পাবে, ওরা তো আর কিছু হটবে না, ওরা সামনের দিকে আগাবে।
রাখেন আপনার শান্তি চুক্তি, ওনে তো আবু জাহেল, চলেন যাই আমরা চুক্তি ভেঙ্গে যুদ্ধ বিগ্রহ করি।
রাখেন আপনার শান্তি, ওনে চলেন যাই আমরা ভেঙ্গে যুদ্ধ বিগ্রহ করি।
2 বছরের মাথায় তারা নিজেরা নিজেরাই চুক্তি ভঙ্গ করলো।
2 বছরের মাথায় তারা নিজেরা নিজেরাই চুক্তি ভঙ্গ করে।
ফলশ্রুতিতে কি হয়েছিল?
ফলশ্রুতিতে কি 630 খ্রিস্টাব্দে আল্লাহ
630 খ্রিস্টাব্দে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন ওরা চুক্তি করলো, ওরাই আবার সেটা ভেঙে ফেললো, সুতরাং ওদের কথার কোনো দাম নাই, চুক্তি যেহেতু ভঙ্গ হয়েই গেছে, চলো যাই।
আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন ওরা চুক্তি করলো, ওরাই আবার সেটা ভেঙে ফেললো, সুতরাং ওদের কথার কোনো দাম নাই, হয়েই গেছে, চলো যাই।
10,000 সাহাবী নিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কায় আবার গেলেন।
10,000 সাহাবী নিয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কায় আবার গেলেন।
বিনা যুদ্ধে বিনা রক্তপাতে মক্কার ক্ষমতার মসনদ আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তুলে দিয়েছিলেন।
বিনা যুদ্ধে বিনা রক্তপাতে মক্কার ক্ষমতার মসনদ আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহকে তুলে দিয়েছিলেন।
বলেন সুবহানাল্লাহ। ইসলামের বিজয় একদিনে আসে নাই, এত তাড়াতাড়ি আসে নাই, রক্তের বিনিময়ে এসেছে, জীবনের বিনিময়ে এসেছে, ধন সম্পদ ত্যাগের বিনিময়ে এসেছে, জেল জুলুম হত্যা জরিমানার বিনিময়ে এসেছে।
বিজয় একদিনে আসে নাই, তাড়াতাড়ি আসে নাই, রক্তের বিনিময়ে এসেছে, জীবনের বিনিময়ে এসেছে, ধন সম্পদ ত্যাগের বিনিময়ে এসেছে, জেল হত্যা জরিমানার বিনিময়ে এসেছে।
সন্তান প্রসবের আগে যেমন রক্তপাত হয়, কোনো ভূমিতে ইসলাম কায়েম হবার পূর্বে রক্তপাত হয়, সুতরাং রক্তের রং লাল সবার হবে, সবাই দেখে, রক্ত দেখাইয়া রক্তের গরম দেখাইয়া ইসলামপন্থীদের আর দমানো যাবে না।
সন্তান প্রসবের আগে যেমন রক্তপাত হয়, কোন ভূমিতে ইসলাম কায়েম হওয়ার রক্তপাত হয়, রং সবার হবে, সবাই দেখে, রক্ত দেখাইয়া রক্তের গরম দেখাইয়া ইসলাম আর যাবে না।
এই যে বিজয় শুরু হয়েছে, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, কালকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়, তামাম বাংলার ভূখণ্ডে একের পর এক ইসলামপন্থীরা বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।
এই যে বিজয় শুরু হয়েছে, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, কালকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়, তামাম বাংলার ভূখণ্ডে একের পর এক পন্থীরা বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারলে এদেশের ক্ষমতার মসনদ আল্লাহ রব্বুল আলামিন যেরকম মুহাম্মদ রসুলুল্লাহর হাতে বিনা যুদ্ধে বিনা রক্তপাতে তুলে দিয়েছিলেন, আগামীতেও এই দেশের মসনদ ইসলামপন্থীদেরকে আল্লাহ তুলে দিবেন এবং সেটা হবে বিনা যুদ্ধে বিনা রক্তপাতে, শুধুমাত্র আদর্শের কারণে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারলে এদেশের ক্ষমতার আল্লাহ রাব্বুল আলামিন যেরকম মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে বিনা যুদ্ধে বিনা রক্তপাতে তুলে দিয়েছিলেন, আগামীতেও এই দেশের মসনদ ইসলামপন্থীদেরকে আল্লাহ তুলে দিবেন এবং সেটা হবে বিনা যুদ্ধে বিনা রক্তপাতে, শুধুমাত্র আদর্শের কারণে।
সুবহানাল্লাহ বলেন। আপনি দেখবেন শুধুমাত্র আদর্শের কারণে ইসলামপন্থীদেরকে মানুষ ভোট দিবে।
শুধুমাত্র আদর্শের কারণে ইসলামপন্থীদেরকে মানুষ ভোট দিবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাই হয়েছে, নারীরা সাংবাদিকদের সামনে এসে বলেছে আমরা শিবিরকে ভোট দিয়েছি শুধুমাত্র আদর্শের কারণে।
তাই হয়েছে, নারীরা সাংবাদিকদের সামনে এসে বলেছে আমরা শিবিরকে ভোট দিয়েছি শুধুমাত্র আদর্শের কারণে।
আদর্শের বিজয় হবে যেই আদর্শের কারণে প্রত্যেক সপ্তাহে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, যেই নবীর আদর্শের দরুদ আমরা পড়ি, ওই নবীর আদর্শ বাস্তবায়ন হোক।
আদর্শের বিজয় হবে যে আদর্শের কারণে সপ্তাহে আমরা সাল্লাল্লাহু আলাইহি
আমরা চাই কি চাই না বলেন?
আমরা চাই কি চাই না বলেন?
আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন আমরা চাই কি চাই না?
আল্লাহ নবীর আদর্শ বাস্তবায়ন আমরা চাই কি চাই না?
আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ যেন